Hello guys, আজকে আমরা চিলক থেকে নাগা ড্রাম খাবো। চারটা নাগা ড্রাম নিছি। আজকে আমরা বাসায় গিয়ে নাগা ড্রাম খাবো, কারণ ভাই এটা এত প্রচুর ঝাল ভাই, এটা আমি এখানে খাইতে পারবো না, সেজন্য আমি বাসায় নিয়ে যাবো। তো চলো দেখা যাক নাগা ড্রাম খাওয়ার সময় সবার অনুভূতিটা কি, কেমন কি হয়, সব সব তুলে ধরবো এই ভিডিওতে। হুম
আলা আলা ব্রো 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 ব্রো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আমি না উঠি, আমার উঠিস না, আবার আমার উঠিস না, আবার উঠিস না।
আরে নিচে নিচে।
এটা এটা গান
হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, গান্ডা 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 গান্ডা।
গান
আনবক্সিং করো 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 করো।
এই যে ডমেক্স
গান গান স্যার
গানই ছাড়ছি, দাঁড়ান
দাঁড়াও, একটা গেল।
ক্লিয়ার উঠে,
হ্যাঁ
দাঁড়ান।
ক্লিয়ার উঠে তো
হ্যাঁ, ক্লিয়ার।
সর। ও সেই সেই
এটা পরে আনতা।
অটো অটো গোলাই বল সবাই। খান দে খান দে
এটা রাখো, মাঝখানে রাখো। এলাম সাগর আইস দে, খেলা হবে আজকে খাওয়া।
সস।
ও fire sauce
Naga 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 drum দুটো দুটো করে, দুটো দুটো করে।
চারটা চারটা কইরা
আবার উপরে গেছো, এই সিলাক্সের উপরে গেছো,
এখানে হুম ও
এই সিলাক্সে গেছো,
হ্যাঁ হ্যাঁ,
সিলাক্স,
প্রমোশন করতেছে কে
এটা হচ্ছে আপনার ব্র্যাক ইউনিভার্সিটি।
গাইস? এটা হলো গিয়া ফ্রি প্রমোশন, শুধু শুধু সাবস্ক্রাইব লাইক কিছু দেওয়া দেওয়ার দরকার নাই, আমাদের কোনো টাকা বা কিছু দেওয়া হয় নাই, ফাও ফাও আমরা প্রমোশন করে দিতেছি।
আমাদের কোনো ডিসকাউন্ট নাই, বুঝছেন?
আস্তে বড় ভাই,
বড় ভাই কে চেনা লাগছে না বড় ভাই?
আনবক্সিং করো।
কোকে ভিতর বরফ দিছো,
ও মাই গড,
ইয়ো
তার মুরগির রান।
কেসি দাও, কেসি দাও।
ওয়াও, বাবা গন্ধই তো ভাই জাল।
আহ
আজকে দেখা যাবে।
হুম,
আজকে দেখা খেলা হবে বাসের ঘরে।
তাও হবে না।
বাড়ি করে আমি খাবে
গরম গরম।
নিচে রেখে
সস।
আজকে গাইস আমরা ম্যান ভার্সেস ওয়াইল্ড করব, কেউ বাসায় একা ট্রাই করবেন না।
আমাদের কুকের কি অবস্থা?
আর বেটা কত কত কয়টা
কি কমো মাল কমো।
আমার গন্ধটা ভাল লাগছে না।
একটা একটা নিয়ে যাও।
স্টার্ট করো।
স্টার্ট।
হুম
করছি করছি,
গাইস জিনিসটা কিন্তু অন্য রকম।
খেলা হবে বাসর ঘরে।
ল ওইটাই ল গাদা, ওইটা ল।
ওটাই
তুই ছোট, তুই বড়টা নিবি।
হ্যাঁ
এটা দি রান,
আরে কথা কইেন না, ভিডিও এর মধ্যে এসে আনতে এই কথাটা উঠে গেছে।
এই কটা কাটতে দিবি।
Guys cheese,
ধর দামান।
ওয়েট
guys first bite.
Yes. Oh no. হ্যাঁ, কে কিভাবে খায় সবার অনুভূতি দেখবো আজকে। এটা গাইস এটা প্রচুর ঝাল, ঠিক আছে? এটা ঝাল, এটার মূল, হ্যাঁ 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 দেখি কার কাছে কেমন লাগে সবাই একটু বলবে।
টেস্ট করবো।
প্রচুর ঝাল এটা আসলে, যারা ঝাল পছন্দ করেন এটা খেতে পারেন। অবশ্যই খেতে হলে আপনার ব্র্যাক ইউনিভার্সিটি ওয়ারলেস গেট এখানে আসতে হবে। এখানে সিলক্সে গেলেই পাবেন। প্রচুর ঝাল, এর অনুভূতি দেখেন। এর তো মনে করেন ঝালের একাকার হয়ে গেছে, ছোট তো।
কোনো জাল
গাইস এই যে আসল জিনিসটা,
এই যে এই এটার ভিতরে মরিচ থাকে,
পাকা মরিচের তো সেন্ট বেরিয়েছে, কাঁচা মরিচ বেড়ে না হলে
এই যে হোসায়। আমি তো আমার তো
আর বলে জাল লাগে
হুম কে জাল মজা আরো।
গরম গাছ গরম।
হুম সেই ঝালের ফ্লেভার আছে তো, সেই দিক থেকে সেই।
এক
এখন রিঅ্যাকশন ভিডিও হবে মেন, দেখা যাক কি করে।
ইয়েস, আমরা এখন দেখতে চাই। আচ্ছা ওয়েট,
হুম
প্রচুর প্রচুর
প্রচুর ঝাল, গাইস, উঠাতে পারবো না আমি, প্রচুর ঝাল। যারা কম ঝাল খান সেটা ভুলেও ট্রাই করবেন না। ওকে ওকে, আমার মতো যারা ঝাল খেতে পারেন তারাই একমাত্র ট্রাই করবেন।
ঝাল প্রেমী।
আপনার আরেকটা বাইট নেন, আমরা একটু দেখি।
ঝাল প্রেমী আমি, অবশ্যই বলতে পারেন আমি ঝাল প্রেমী।
হুম, দেখতে চাই আমরা কতটা ঝাল খায়। নাগাতে হালকা দিয়ে দিছে।
এখন একটু জাল লাগতেছে, এটা বলেও ট্রাই করবে না একা একা।
বেশি ঝাল লাগলে কোল্ড ড্রিঙ্কস মারো। কেমন ঝাল?
Guys don't try any one of single people.
Yes yes,
দুই দুইটা একসাথে জীবনও খাবেন না, যদি খান তাহলে আর বলার কিছু নাই, আপনি মানুষ নয়।
পারবা? হুম
ও অঙ্কনটা ভালো হয়েছে।
মরিচ।
এই
ভিউয়ার্স, ওর চোখ লাল কিন্তু অন্য কিছুর জন্য না, একমাত্র এইটার কারণে।
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? ও কি ঝাল!
এটা চোখটা খুলে।
চোখ মুখ লাল হয়ে গেছে দেখ।
আহা, তোমায় মারলো বিষে বিষে, লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে?
সবই নাগার কৃপা।
এতে খালি মরিচ কয়টা
সবার খাওয়া শেষ, আমার অবস্থা তো পুরাই খারাপ।
মতন
তোর অঙ্কন খাইলে মন লাগে। হ্যাঁ,
চেহারার দিকে তাক।
মোর অঙ্কন খাইলো কেমন বলে?
নাগাটা খায়া ওর অবস্থা দেখেন গাইস, হয়তো পুরাই শেষ।
আর গাইস দেখেন এইটার অবস্থা, ও এখনো খাচ্ছে।
টিস্যু নাই?
কোল্ড ড্রিঙ্কস শেষ, তারপরে ঝাল কমতেছে না,
এখন লাল পানি খাইতাছে।
আমাদের নাই,
টিস্যু একটা একটাই।
একটাই।
ছিড়েন ছিড়েন। আজকালটা ঝাল নাই তো।
দেখো খাওয়া দাওয়া শেষ, সবাই প্রচন্ড ঝাল ছিল। অবশ্যই আমাদের কোল্ড ড্রিঙ্কস ছিল, সেই জন্য খেতে পারছি, মানে এতটা ঝাল ছিল। তো আজকের মতো বিদায়।